যে সম্প্রতি আওয়ামী লীগের রাজনীতি নিয়ে একটা রিট করা হয়েছিল এবং সেই রিট এবার হাইকোর্ট থেকে খারিজ করে দেয়া হলো। কি হলো সেই আলোচনা করব এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতির উপর ভিত্তি করে আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনি ইতিমধ্যে বুঝতে পারছেন যে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ আজকের। তো চলুন আমি বেশি কথা না বাড়িয়ে আজকে সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনে আসি। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই।
চট্টগ্রাম অঞ্চলটা অনেকটা হেফাজত ইসলামের দখলে এমনটাই ধারণা করা হয়। সেই হেফাজতি এলাকায় বিশেষ করে চট্টগ্রামের সাতকানিয়ায় একটা ঘটনা ঘটেছে, একটা ভিডিও চোখে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হেফাজতের একটা মিছিলে হঠাৎ করে অতর্কিত হামলা হয়। সেই হামলায় মিছিলকারীরা তাদের ব্যানার ট্যানার গুটিয়ে যে যার মতো করে প্রাণে বাঁচার জন্য দৌড়ে পালায়, কয়েকজন মারও খায়। কিছু ভিডিওতে দেখা যাচ্ছে ক্যাপশনে যে সাধারণ মানুষ আক্রমণ করেছে, আবার কিছু ভিডিওর ক্যাপশনে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের লোকজন এই আক্রমণ করেছে। আওয়ামী লীগের লোকজন আক্রমণ করেছে এই কথাকে যদি সত্য ধরা হয় তাহলে সেটার সূত্র ধরে আর একটা ঘটনাও আলোচনা করা যেতে পারে যে সম্প্রতি আওয়ামী লীগের রাজনীতি নিয়ে একটা রিট করা হয়েছিল এবং সেই রিট এবার হাইকোর্ট থেকে খারিজ করে দেয়া হলো। কি হলো সেই আলোচনা করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চেয়ে একটা রিট হাইকোর্টে করা হয়েছিল। রিটটি করেছিলেন আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া, তিনি নরসিংদীর লোক, নরসিংদীর অ্যাডভোকেট। তিনি এই রিটটি করেছিলেন, স্বতঃপ্রণোদিত হয়ে তিনি রিটটি করেছিলেন। সেই রিট হাইকোর্ট একেবারে খারিজ করে দিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতি চালিয়ে যাওয়ার ক্ষেত্রে, আওয়ামী লীগের আগামীতে রাজনীতি করার ক্ষেত্রে আর কোনো বাধা থাকলো না। নতুন কোনো ঘটনা যদি না ঘটে, সরকার যদি নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে। এই রিটের ব্যাপারে যদি কথা বলা যায় তাহলে জানা যায় যে এই লোক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া, তার বোন বিসিএস এ পরীক্ষা, আওয়ামী লীগের সময় বিসিএস পরীক্ষা দিয়ে টেকেনি সহ বিভিন্ন অভিযোগ, ব্যক্তিগত ক্ষোভ আছে। সেই ব্যক্তিগত ক্ষোভের কারণেই আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আবেদন করেছিলেন হাইকোর্টে। হাইকোর্ট সেটা আমলেই নেয়নি, আমলে না নিয়ে সেটা একেবারে খারিজ করে দিয়েছে। এই ব্যাপারে অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন কোনো দলকে নিষিদ্ধ করার ইচ্ছা নাকি সরকারের নেই। যদিও সরকার থেকে এরকম আলোচনা চলছে, সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে কথা বলছেন, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে অনেকখানি এগিয়ে গেছেন, এরকম ভাষ্যও তার মুখ থেকে শোনা গেছে। দলীয় রাজনৈতিক ঐক্য যদি হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, এরকম প্রস্তুতি সরকারের রয়েছে, তেমনটা তিনি বলেছেন। এই আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া যিনি, যার রিটটা হাইকোর্ট খারিজ করে দিয়েছে, তিনি আরও দুটো রিট করেছিলেন। সেই দুটো রিটের মধ্যে একটা ছিল সরকার, বর্তমান সরকার অন্তত তিন বছর যেন ক্ষমতায় থাকতে পারে, আরেকটা হচ্ছে শেখ হাসিনা আমলের যত কিছুর নামকরণ, সেই নামকরণগুলো বাতিল করে দেয়া। সেই দুটো রিটও এর আগে খারিজ হয়ে গেছে। কোনো রিটই তার কোনো রিট আমলে নেননি আদালত, আমলে না নিয়ে সেগুলো বাতিল করে দিয়েছেন। আওয়ামী লীগের বিরুদ্ধে রিট হাইকোর্ট বাতিল করে দিল যখন, তখন একটা ওয়েই সামনে সরকারের খোলা থাকলো, নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন সংশোধন করা হয়েছে সেখানে কোনো দলকে নিষিদ্ধ করার বিধান রাখা হয়নি। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের অপরাধ বিচার করে তাকে নিষিদ্ধ করার যে ওয়ে, সেই ওয়েটাও সরকারের সামনে নেই। একমাত্র সরকারের সামনে খোলা আছে রাজনৈতিক ঐক্য করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। সেই ব্যাপারে BNP রাজি হবে না, সেটা BNP অনেক আগে থেকেই ঘোষণা দিয়েছে যে BNP কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। কিন্তু সম্প্রতি গাজীপুরে আকম মোজাম্মেল হকের বাড়িতে ছাত্র সমন্বয়করা বেধড়ক পিটানি খাওয়ার পরে নতুন করে এই ব্যাপারটা আরও আবার সামনে এসেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। সেই ব্যাপারে সরকারের উপদেষ্টারা কথা বলছেন, কিন্তু সাম্প্রতিক মব কালচার যেভাবে বেড়েছে তাতে সরকারের উপরে আন্তর্জাতিক চাপ বেড়েছে। আন্তর্জাতিক চাপ এতটাই বেড়েছে যে তারা এই পথে আর হাঁটবেন কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। এই আলোচনা যখন করছি তখন ওদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফ্রান্স সফরে রয়েছেন এবং আগামীকাল তিনি যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। ফ্রান্স সফরে ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে, তার সেখান থেকে বিভিন্ন রকমের খবর আসছে। শোনা যাচ্ছে যে ফ্রান্সে অবস্থিত বাংলাদেশের একজন ইউটিউবার যেভাবে উস্কানি দিয়ে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙিয়েছেন, বুলডোজার সাপ্লাই দিয়েছেন, সেই ব্যাপারটা ভারত গুরুত্ব সহকারে ফ্রান্সের সরকারের সঙ্গে আলোচনা করেছে এবং সে কারণে এমনও হতে পারে ফ্রান্সে বসবাসকারী ওই ইউটিউবার হয়তো ফ্রান্স থেকে বাংলাদেশে চলে আসতে পারেন। সম্প্রতি একটা খবরও প্রকাশিত হয়েছে যে দুইজন যারা বাংলাদেশে মব ভায়োলেন্সের ব্যাপারে উস্কানি দিয়ে বিভিন্ন জনের বাড়ি ভাঙা ভাঙা চোরা এই কাজগুলো করছেন বলে অভিযোগ রয়েছে, তারা দুইজনই দেশে আসছেন এমন খবরও রয়েছে। যুক্তরাষ্ট্রে যাচ্ছেন নরেন্দ্র মোদী, ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর গুরুত্বপূর্ণ এই বৈঠক। এই বৈঠকে ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস এবং শেখ হাসিনা আওয়ামী লীগ সম্পর্কে আলোচনা হবে বলে ভারতের বিভিন্ন সূত্র বলছে এবং সেই আলোচনায় নরেন্দ্র মোদী কতটা লবিং করতে পারেন, সেই লবিংয়ের ওপরে ডক্টর ইউনূসের ভাগ্য নির্ধারিত হবে কিনা। ডোনাল্ড ট্রাম্প আগে থেকেই ডক্টর ইউনূসের ওপরে খ্যাপা রয়েছেন, সেই ব্যাপারগুলো কোন দিকে যাবে সেটা সফরের দু একদিনের মধ্যেই, আগামীকালকে তিনি যাচ্ছেন, আরও দু একদিনের মধ্যেই হয়তো ব্যাপারগুলো স্পষ্ট হয়ে যাবে। কি ঘটতে যাচ্ছে রাজনীতির মাঠে, বিশ্ব মাঠে, বিশ্ব দরবারে, সেই আলোচনা আমরা করতেই থাকবো। দর্শক, আপনার কি মনে হয় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে যে রিট, সেই রিট আদালত যখন খারিজ করে দিল এবং ঠিক সেই মুহূর্তে নরেন্দ্র মোদী ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন আমেরিকায়, এরকম মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের জন্য সময়টা কঠিন হয়ে যাবে কিনা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।